এক্সক্লুসিভ একদম ইম্পোর্টেড কালেকশন নিয়ে আসলাম। জাস্ট কাজটা দেখেন কতটা নাইস এবং কালারটা দেখেন কতটা এক্সক্লুসিভ। আপনি জাস্ট ভিতর দিয়ে আমি একটু দেখাই দিই, দেখেন খুবই এক্সক্লুসিভ। আমি জাস্ট একটু কাছ থেকে, হ্যাঁ ট্র্যাক স্যুট,
ট্র্যাক স্যুট, হ্যাঁ, ইম্পোর্টেড ট্র্যাক স্যুট।
এটা হচ্ছে চাইনিজ আর কি, গুচির আপনার রেপ্লিকা আর কি।
আচ্ছা,
খুবই সুন্দর এক্সক্লুসিভ, আপনার একদম লোগো করা আছে, এদিক দিয়ে প্যানেল করা আছে, নিচে হচ্ছে আপনার গ্রিপ করা আছে এক্সক্লুসিভ এর মধ্যে।
রিপ করা আছে। হুম,
হ্যাঁ, আপনার হাফ জিপারের মধ্যে, এটা লুই ভিটনের দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ওয়ান পিস কালেকশন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, ওয়ান পিস কালেকশন। এটা ফেব্রিকটা ধরে দেখেন খুবই
এই যে দেখেন ফ্যাব্রিকেই কিন্তু ফেন্ডির একেবারে ছাপ দিয়ে দিছে, ঠিক আছে?
ছাপ দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে ডিওরের মধ্যে
এটা হচ্ছে ডিওর। ওয়ার্ল্ডের যত বড় বড় ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডেরই কিন্তু আপনারা রেপ্লিকা পেয়ে যাবেন এখানে।
ব্যালেন্সিয়াগা,
হ্যাঁ ভাই, এটা তো অস্থির অস্থির।
হুম হচ্ছে ফেন্ডি, সচরাচর পাওয়া যায় না, খুবই এক্সক্লুসিভ গিভেন্সির কাজটা দেখেন, খুবই প্রিমিয়াম কাজ করা।
হুম, প্রিমিয়াম কাজ করা।
ব্র্যান্ডটা হচ্ছে বারবেরির মধ্যে, একদম আপনার মাস্টার কপি।
হুম,
এমব্রয়ডারি কোয়ালিটির একটু দেখেন, আপনার বাটনগুলা দেখেন, প্রত্যেকটা কাজই হচ্ছে একদম নিখুঁত। এবং এটা হচ্ছে টু পার্ট।
টু পার্টের না?
হ্যাঁ, এটা হচ্ছে একটা জেঙ্গা ব্র্যান্ডের, চাইনিজ খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। আপনার কোয়ালিটি, চেনের সবকিছু একদম টপ নচ থাকবে। হ্যাঁ, চেনটা একটু দেখেন, খুবই এক্সক্লুসিভ।
হুম
ইটালির ব্র্যান্ড লরো লিয়ানা ব্র্যান্ডের।
হুম
তো এটার পকেটের কাজটা একটু দেখাই, লেদার দিয়ে আপনার কাজ করা আছে, খুবই নাইস, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হুম
লাক্সারি আইটেমের মধ্যে এই যে এলভির শ্যাকেট, খুবই এক্সক্লুসিভ, একদম এলভির হচ্ছে আপনার জল ছাপ দেওয়া আছে।
হুম
লেদার হচ্ছে ফেন্ডি ব্র্যান্ডের, হচ্ছে গুচি ব্র্যান্ডের, চাইনিজ বন্ডেড ফেব্রিক বলে। হ্যাঁ, বন্ডেড ফেব্রিকের মধ্যে আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি, খুব খুব এক্সক্লুসিভ।
হুম
ব্যাক সাইডে হচ্ছে প্রিন্ট থাকবে। জাস্ট আপনি দেখেন একটু,
হুম প্রচুর প্রিমিয়াম, ফ্যাব্রিক্সই আলাদা।
খুবই এক্সক্লুসিভ কালেকশনগুলা আমি জাস্ট দেখাই, এগুলো একদম আনকমন আনকমন কালার। গিভেন্সি ব্র্যান্ডের বারবেরির যে কত সুন্দর হচ্ছে কাজটা করা।
পকেটটা দেখেন কত প্রিমিয়াম কাজ করা।
এটা হাফ জিপারের মধ্যে, খুবই nice nice collection.
Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও আরেকটি প্রিমিয়াম ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে ইম্পোর্টেড ট্র্যাক স্যুট, আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ট্র্যাক স্যুট ছাড়াও তো অনেক কালেকশন আছে নাকি?
অনেক কালেকশন আছে। তো গতবারে হচ্ছে ট্র্যাক স্যুটগুলো খুবই হিট হয়েছিল, তো আমাদের সবসময় শীতের ট্র্যাক স্যুটগুলো খুবই চলে। সো আবার নতুন কালেকশন চলে আসছে ট্র্যাক স্যুটের। সো দেখতে পাচ্ছেন আমি একটা ওয়ার করে আছি, এটা হচ্ছে চাইনিজ আর কি, গুচির আপনার রেপ্লিকা আর কি, মাস্টার copy.
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই? আচ্ছা, master copy, first copy আর কি।
জি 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 কপি। তো এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ সব একদম ছেচল্লিশ চেস্ট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আমি যেটা ওয়ার করে আছি হোয়াইট। খুবই সুন্দর এক্সক্লুসিভ, আপনার একদম লোগো করা আছে, এদিক দিয়ে প্যানেল করা আছে, নিচে হচ্ছে আপনার গ্রিপ করা আছে।
রিপ করা আছে। হুম
সেগুলো প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা। এছাড়া হচ্ছে আমাদের হচ্ছে পুরো সেটটার প্রাইস থাকবে ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা কি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে?
সিঙ্গেলও চাইলে নিতে পারবে, সিঙ্গেলও চাইলে নিতে পারবে। আর আমাদের আরও কিছু আপনার চলে আসছে সোয়েট শার্ট।
হুম
আমি সোয়েট শার্টগুলো একটা একটা করে দেখাই দিই, খুবই এক্সক্লুসিভ এর মধ্যে।
হুম
হ্যাঁ, আপনার হাফ জিপারের মধ্যে, এটা লুই ভিটনের দেখতে পাচ্ছেন, আপনার খুব এক্সেপশনাল একটা কাজ করা আছে, ডিজাইন করা আছে।
হুম
হোয়াইট লাভার যারা আছে তারা,
মানে ওয়ার্ল্ডের যত বড় বড় ব্র্যান্ডের রেপ্লিকা কালেকশন গুলো পাবেন, ঠিক আছে?
হুম,
আর সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা।
চায়না থেকে ইম্পোর্ট। এটার ফেব্রিকটা একটু ধরে দেখেন, এটা কালেকশনটা একটু ডিফারেন্ট।
হুম, ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, এগুলো পুরা পুরা আনকমন জিনিস এগুলা।
মানে ওয়ান পিস কালেকশন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, ওয়ান পিস কালেকশন। এটা ফেব্রিকটা ধরে দেখেন, খুবই
এই যে দেখেন, ফ্যাব্রিকেই কিন্তু ফেন্ডির একেবারে ছাপ দিয়ে দিছে, ঠিক আছে?
ছাপ দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন আছে। সো এই যে এইখানে এটা হচ্ছে ডিওরের মধ্যে,
এটা হচ্ছে ডিওর। ওকে, এটা হচ্ছে ডিওরের মধ্যে। হ্যাঁ,
ডিওরের মধ্যে খুবই সুন্দর সুন্দর। এটা এলভি,
এটা হচ্ছে এলভি লুই ভুটন।
হুম,
এই যে দেখেন, ওয়ার্ল্ডের যত বড় বড় ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডেরই কিন্তু আপনারা রেপ্লিকা পেয়ে যাবেন এখানে।
ব্যালেন্সিয়াগা,
হ্যাঁ,
হুম, বারবেরি। এটা একটা সোয়েটার ফেব্রিকের মধ্যে, সোয়েটার মধ্যে। হ্যাঁ, হাতাটা খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ফেন্ডি।
এটা হচ্ছে ফেন্ডি। আর সব আনকমন আনকমন ব্ল্যাক হোয়াইট তো থাকেই, তাছাড়াও আমরা একটু আনকমন কালার নেওয়ার চেষ্টা করি। এই যে যেমন এই ধরনের কালারগুলো সচরাচর পাওয়া যায় না, খুবই এক্সক্লুসিভ গিভেন্সির, খুবই এক্সক্লুসিভ।
ভাই, এটা তো অস্থির অস্থির। হুম,
এটা দুইটা কালার আছে, ব্ল্যাকটাও আছে,
ব্ল্যাক, এই যে অনেক প্রিমিয়াম ভাই।
ব্ল্যাক ফেব্রিকটা খুবই প্রিমিয়াম।
এগুলো যখন ভাই আসবে, এসে ধরে দেখবে তখনই বুঝতে পারবে।
যে বারবেরির আপনার নেক লকের মধ্যে কাজটা দেখেন, হাতার মধ্যে এখানে কাজটা দেখেন, খুবই প্রিমিয়াম কাজ করা।
হুম, খুবই প্রিমিয়াম কাজ করা। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই সোয়েট শার্টগুলোর?
এগুলা এগুলা হচ্ছে ছত্রিশশো টাকা করে থাকবে।
ছত্রিশশো টাকা করে।
সো এইগুলা খুবই লিমিটেড কালেকশন। হ্যাঁ, এইগুলা আমি বলবো যে যারা একটু ট্র্যাক স্যুট পরতে পছন্দ করেন শীতে আপনার জন্য জগিং এ বা এমনি আপনারা ফর্মাল ও ক্যাজুয়ালি কোথাও যাইতে চান, আপনি এগুলা খুব সুন্দরভাবে এগুলা ক্যারি করতে পারবেন। জাস্ট লাইক মি, আমি এগুলা খুবই পছন্দ করি।
হুম,
আর আমি একটু হোয়াইট লাভার, সেই জন্য আমি এই হোয়াইট ধরনের জিনিসপাতি একটু বেশি পরি আর কি।
আচ্ছা, এটা একটু ভাই ধরে দেখায় দেন যে মানে দেখতে কিরকম হবে।
তাছাড়াও আমাদের আরো কিছু লাগ হ্যাঁ, এটা খুবই এক্সক্লুসিভ। আমি জাস্ট একটু কাছ থেকে, হ্যাঁ, ট্র্যাক স্যুট আপনার ইম্পোর্টেড কালেকশন, হ্যাঁ, খুবই নাইস, খুবই জোস।
ট্র্যাক স্যুট, হ্যাঁ, ইম্পোর্টেড কালেকশন একেবারে। ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে আমাদের কিছু এক্সক্লুসিভ জ্যাকেট আসছে, হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, হুম
সো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা হচ্ছে বারবেরির মধ্যে, একদম আপনার মাস্টার কপি।
হুম,
এমব্রয়ডারি কোয়ালিটির একটু দেখেন, আপনার বাটনগুলা দেখেন, প্রত্যেকটা কাজই হচ্ছে একদম নিখুঁত। এবং এটা হচ্ছে টু পার্ট, হ্যাঁ, এটা টু পার্ট।
টু পার্টের না?
আপনার ইনসাইডে হচ্ছে আপনার এই যে এই পার্টটাও আপনি পরতে পারবেন,
আচ্ছা, ভেতরের পার্টটাও পরা যাবে, বাহিরের পার্টটা তো পরা যাবেই।
পার্টটা পরা যাবে, হ্যাঁ। সো এটা দুইটা কালার অ্যাভেলেবেল আসছে, এটা ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে,
হুম,
এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা,
হুম, ব্ল্যাকটা আরো অসাম।
খুবই জোস। হ্যাঁ, ইনসাইডটাও আপনি পড়তে পারবেন, আবার আউটসাইডে যে ব্ল্যাক কালারটা দিয়েও পড়তে পারবেন। এখানে সবকিছু একদম, হ্যাঁ এটা লক করা আছে সম্ভবত।
এটা মেবি লক করা আছে।
তাছাড়াও হচ্ছে আরো কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি।
হুম
এটা হচ্ছে একটা জেঙ্গা ব্র্যান্ডের, চাইনিজ খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। আপনার কোয়ালিটি, চেনের সবকিছু একদম টপ নচ থাকবে। হ্যাঁ, চেনটা একটু দেখেন, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ।
হুম
এটা হুডিটাও আপনি চাইলে আলাদা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই ধরনের কালেকশনগুলো সবাই খুব পছন্দ করে, একটু এক্সপেন্সিভ কিন্তু খুবই লাক্সারি আইটেম। এটা হচ্ছে একটা ইটালির ব্র্যান্ড, লরো লিয়ানা ব্র্যান্ডের।
হুম
তো এটার পকেটের কাজটা একটু দেখাই, লেদার দিয়ে আপনার কাজ করা আছে, খুবই নাইস, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, হুডি সহ ব্ল্যাকের মধ্যে যারা নিতে চান, এই যে আপনার এখানে হচ্ছে পকেট আছে।
হুম হুম প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলো প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো করে থাকবে।
আচ্ছা ভাইয়া, আমার ভিউয়ার্সরা যদি আসে তাদের জন্য সামথিং কিছু ডিসকাউন্ট করা যায়?
অবশ্যই আপনার ভিউয়ার্সরা যদি ভিডিও দেখে আসে, আমাদের শপের পক্ষ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সব আইটেমের উপর। নিশ্চিন্তে আসবে, কেনাকাটা করবে, আমাদের যতটুকু সম্ভব আমরা অনার করে দিব, কোনো সমস্যা নেই।
ওকে,
এছাড়াও আমাদের গুচির একটা হুডি আসছে, খুবই সুন্দর গুচির একটা হুডি আসছে, খুবই এক্সক্লুসিভ, হেভি, আপনার প্রায় চারশো জিএসএম ফেব্রিকের মধ্যে, কিন্তু প্রচুর মোটা একটা ফেব্রিক।
গুচির না? হুম
ইনসাইডে হচ্ছে আপনার ইয়া করা আছে এবং পকেট দেওয়া আছে।
হুম
পকেটে হচ্ছে আপনার ব্র্যান্ডিংটা দেখেন, গুচি একদম গুচি ইটালি একদম দেওয়া আছে।
গুচির।
খুবই এক্সক্লুসিভ আইটেম এগুলা। এগুলা মোটামুটি এই কালেকশনগুলো আছে, আরো আমাদের কালেকশন আছে, আসলে আমরা ইনশাল্লাহ দেখাবো। তাছাড়াও আমাদের শ্যাকেট আসছে লাক্সারি আইটেমের মধ্যে, এই যে এলভির শ্যাকেট, খুবই এক্সক্লুসিভ একদম।
হুম
এলভির হচ্ছে আপনার জল ছাপ দেওয়া আছে লেদারটার উপরে, এবং হাতার এখানে খুব সুন্দর চেন দেওয়া আছে। বাইকার ভাইরা যারা পছন্দ করে আর কি এই ধরনের কালেকশনগুলা,
হুম
খুবই এক্সক্লুসিভ। সেই ধরনের কালেকশনগুলা অনেকগুলাই আসছে, আবার শেষ হয়ে গেছে, আসছে শেষ হয়ে যাচ্ছে, এগুলো কন্টিনিউয়াস আমাদের মধ্যে থাকছে আর কি। খুবই লাক্সারি লাক্সারি আইটেম। এবং হোয়াইটের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এগুলা স্টক আউট হয়ে গেছিলো, আবার হচ্ছে স্টক ইন হয়েছে।
হুম
তো এই যে এই কালারটা, দুটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে এখানে দেওয়া আছে নীল কালারের মধ্যে, আর একটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে এমব্রয়ডারি করা লুই ভুইটনের।
এটা হচ্ছে লুই ভুটনের।
লুই ভুইটনের এটা ডাবল পার্ট, পার্টটা ভিতরে পার্টটাও জলছাপ দেওয়া, আপনার টাফেটা দেওয়া আছে, এই যে আপনার লেবেল টেবেল সব দেওয়া আছে, একদম অরিজিনাল অ্যাজ it is অরিজিনালের মতো আর কি।
হুম
তাছাড়াও আমাদের কিছু এগুলো হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে ছ হাজার দুশো টাকা করে।
হুম
আর এগুলো হচ্ছে আপনার আমাদের নিজস্ব কিছু প্রোডাকশনের, এগুলোও শ্যাকেট। হ্যাঁ, এটা হচ্ছে ফেন্ডি ব্র্যান্ডের, গুচি ব্র্যান্ডের।
এগুলো তো ভাই আপনি চায়না থেকে প্রোডাকশন করে আনছেন নাকি?
না, এটা এটা আমাদের এখান থেকে প্রোডাকশন করা, এখান থেকে প্রোডাকশন করা হয়েছে।
এখান থেকে করে না?
এটা হচ্ছে জাস্ট চাইনিজ বন্ডেড ফেব্রিক বলে। হ্যাঁ, বন্ডেড ফেব্রিকের মধ্যে আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি, খুবই নাইস।
হুম হুম
আপনার এগুলো শ্যাকেটগুলো, এগুলো প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে।
এই তিনটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা করে।
ওকে।
তারপর ঢাকা শহরে বা সিটিতে যারা চান একটু পাতলার মধ্যে, কিন্তু আপনার এয়ার প্রোটেক্ট, হ্যাঁ ডাবল পার্ট কিন্তু, কিন্তু খুবই লাইট ওয়েট, মানে একদম লাইট ওয়েট, একদম একটা লাইট ওয়েট, কিন্তু আপনার কোয়ালিটি হচ্ছে একদম টপ নচ, গুচি ব্র্যান্ডের। এটা হচ্ছে বম্বার জ্যাকেটের মধ্যে। সো এটার হচ্ছে আরেকটা স্টাইল আসছে, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, এটা হুডি সহ থাকবে।
হুম
প্রত্যেকটাই হচ্ছে একদম এয়ার ইনটেক থাকবে, আপনার বাতাস ঢুকবে না কোনোভাবে, কিন্তু খুবই লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা,
যারা এই ধরনের কালেকশনগুলো পছন্দ করে, বিশেষ করে বাইকাররা পছন্দ করে খুব বেশি এই ধরনের লাইট ওয়েট। আপনার এটা হচ্ছে এলভির মধ্যে, ব্ল্যাকের মধ্যে, এটা হুডি সহ থাকবে। সো এই তিনটা হচ্ছে পাতলার মধ্যে থাকবে। সো এই ধরনের কালেকশন আরও আছে, আমি দেখাই, কিছু কালেকশন দেখাই দিই। সো এটার ফেব্রিকটা একটু দেখেন কতটা এক্সক্লুসিভ,
এই যে এটা, হুম অনেক এক্সক্লুসিভ ফ্যাব্রিক্স এটা।
খুবই সুন্দর। এগুলা প্রাইস রেঞ্জ থাকবে পাঁচ হাজার করে, পাঁচ হাজার করে এগুলো থাকবে মোটামুটি। এই কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর কি।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর সব লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, level one, shop number হচ্ছে এক হাজার চব্বিশ। আর হেভির মধ্যে যদি একটু নিতে চান এবং একটু এক্সক্লুসিভের মধ্যে, জাস্ট কাজটা একটু দেখাই
হুম ভাই এটা কি ফ্যাব্রিক্স ভাই? মানে এটা না ভেলভেট না হচ্ছে সোয়েটার ফ্যাব্রিক্স, মানে মাঝামাঝি টাইপসের একটা ফ্যাব্রিক্স।
ফেব্রিক্সের। হ্যাঁ হ্যাঁ, এটা একটা কম্বিনেশন করা, দুইটা কালার অ্যাভেলেবেল, খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, এখানে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে।
এগুলো তো ইম্পোর্টেড আইটেম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইম্পোর্টেড, আমি ম্যাক্সিমাম ইম্পোর্টেড আইটেম, আর যেগুলো হচ্ছে আমাদের প্রোডাকশন করা আমাদের দেশে, এগুলো আমরা বলেই দিই, কোনো সমস্যা নাই। নাইনটি পার্সেন্ট আইটেমই হচ্ছে ইম্পোর্টেড। এগুলোর রেঞ্জ থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো করে, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই যে এটা আরেকটা দেখেন,
এটা অনেক জোস।
ফেব্রিকটা একটু কাছের থেকে যদি দেখেন খুবই নাইস।
হুম
ইনসাইডটাও হচ্ছে আপনি দেখতে পারবেন খুবই এক্সক্লুসিভ। সবচেয়ে একটা হিট প্রোডাক্ট, এই বছর একটু দেরি করে চলে আসছে, বারবেরি চেকের মধ্যে।
হুম হুম
এটা হচ্ছে মানে সবসময় আমাদের লাস্ট দুই তিন বছর ধরে সেল হচ্ছে এবং আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাই। মিড রেঞ্জের মিড এজের মানুষরা খুব বেশি পছন্দ করে আর কি এই চেকগুলো আর কি।
হুম হুম আর ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম।
ফেব্রিক অনেক প্রিমিয়াম, প্রচুর প্রিমিয়াম। এগুলো পরলে আপনি একটা প্রিমিয়াম ফিল দিবে, যেটা আর ভালো কিছু একটা পরছেন আর কি। এক্সক্লুসিভ একদম ইম্পোর্টেড কালেকশন নিয়ে আসলাম। জাস্ট কাজটা দেখেন কতটা নাইস এবং কালারটা দেখেন কতটা এক্সক্লুসিভ। আপনি জাস্ট ভিতর দিয়ে আমি একটু দেখাই দিই, দেখেন খুবই খুবই এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, আপনার দুই পার্ট দেওয়া থাকবে এবং উপরেরটা হচ্ছে সোয়েটারের মতো, উপরে আবার ভেলভেটের মতো রিপ করা আছে এবং কাজটা দেখেন খুবই নাইস, লোগো চেন একদম খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। এইটা ছাড়া এইটাও একটু দেখাই দিচ্ছি, এইটাও খুবই এক্সক্লুসিভ। ফেব্রিকেশনটা একটু দেখেন কতটা এক্সক্লুসিভ, জিপার আপনার লোগো, ইনসাইডটা আমি একটু দেখাই দিচ্ছি। খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং বেশ ভারী, আপনার এই শীত একদম কাভার হয়ে যাবে যদি একটা আপনি এরকম প্রোডাক্ট নেন। সো বর্তমানে খুব ট্রেন্ডিং ড্রপ শোল্ডারের মধ্যে যারা সোয়েট শার্ট নিতে যাচ্ছেন, এই দেখেন হাতের কাজটা দেখেন কতটা এক্সক্লুসিভ।
হুম
পুরোটা ড্রপ থাকবে আপনার, এই পর্যন্ত হচ্ছে শোল্ডার নামা থাকবে, খুবই নাইস। এগুলোর অনেকগুলাই দুই তিনটা করে কালার আসছে এবং এটা একটা কফি কালারের মধ্যে খুব এক্সক্লুসিভ। ব্যাক সাইডে হচ্ছে প্রিন্ট থাকবে ড্রপের মধ্যে। হ্যাঁ, যে ব্ল্যাক, হ্যাঁ এগুলো ইম্পোর্টেড, এগুলো ইম্পোর্টেড, একদমই hundred percent imported Chinese item.
এগুলো তো ইম্পোর্টেড,
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে।
হুম সো ইম্পোর্টেড কিছু জগার্স চলে আসছে, আমি জগার্সগুলো জাস্ট একটু দেখাই কতটা টপ নচ কোয়ালিটি, জাস্ট আপনি দেখেন একটু।
হুম, প্রচুর প্রিমিয়াম, ফ্যাব্রিক্সই আলাদা।
ফেব্রিক্স আলাদা, আপনি যখন এটা পরবেন আপনার মানে থাকে না যে ছেলেদের জিন্সের প্যান্ট বা প্যান্ট থাকে দুই তিনটা ফেভারিট, এটা হচ্ছে ওয়ান অফ দেম। সো এটা যখনই পরবেন আপনাকে এরকম একটা ভাইব দিবে। সো এগুলো প্রত্যেকটারই কালার আছে, সাইজ আছে, যার যেটা লাগবে, খুবই লিমিটেড কালেকশন। সো দ্রুত দ্রুত অর্ডার করে দিবেন। সো এটা হচ্ছে আরেকটা কালেকশন। হ্যাঁ, নিচে রিপ দেওয়া যারা পছন্দ করেন এই শীতের মধ্যে আপনার বাতাস ঢুকবে না।
হুম
এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই এক্সক্লুসিভ কালেকশনগুলো আমি জাস্ট দেখাই।
হুম
এগুলো একদম আনকমন আনকমন কালার, প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এই যে খুবই সুন্দর, যে ব্যাক সাইডে হচ্ছে পকেটের কাজ করা থাকবে, সামনে লোগো থাকবে গিভেন্সি ব্র্যান্ডের।
এটাও খুব সুন্দর। হুম,
হুম খুবই এক্সক্লুসিভ আইটেম আপনার। এটা হচ্ছে খুবই, হ্যাঁ খুবই নাইস,
গুচি, ইয়া বারবারি, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে। এখানে একটু কাছে থেকে আর একটু দেখাই, যেমন এই যে বারবেরির যে কত সুন্দর হচ্ছে কাজটা করা,
পকেটটা দেখেন কত প্রিমিয়াম কাজ করা।
হ্যাঁ খুবই সুন্দর।
হুম,
সো প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে এগুলো উনত্রিশশো নব্বই টাকা। আর আপনার কাস্টমার আসলে তো অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। যেমন এইটা একটু দেখাই, পুরো ইউনিক একটা কাজ,
আচ্ছা আচ্ছা, পুরোটাতেই।
পুরো ইউ পুরো ইউনিক একটা কাজ, রিপিট কর, উনত্রিশশো নব্বই টাকা করে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এগুলো কত করে ভাই? হুম,
এটা একটু প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট, এই যে এই যে লুই ভিটনের আপনার অ্যাম্বুশ করা থাকবে এটা ব্যাক সাইডে।
আচ্ছা আচ্ছা, লুই ভিটনের। হুম, ব্যাক সাইডে।
সো সোয়েটার সবচেয়ে এখন ট্রেন্ডিং, আপনার উলের সোয়েটার যে খুবই হাই রেঞ্জের, হাই কোয়ালিটি, একদম খুবই টপ নচ।
হুম
জাস্ট অনেকগুলা কালেকশন আসছে, আবার রিস্টক হয়েছে, কিছু নতুন ডিজাইন আসছে। সো আমি বলবো এগুলা খুবই মানে ট্রেন্ডিং, প্রাইসটাও রিজনেবল, আপনার পঁচিশশো টাকার মধ্যে। সো সবাই খুব পছন্দ করছে এগুলা, খুবই হিট প্রোডাক্ট। আমি জাস্ট কালেকশনগুলো দেখাই দিচ্ছি। এটা হাফ জিপারের মধ্যে, খুবই নাইস নাইস কালেকশন। এখানে আরও কিছু কালেকশন আছে, জাস্ট দেখাই দিচ্ছি আমি।
হুম, বারবারি।
খুবই এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ এই যে সুন্দর সুন্দর ডিজাইন।
আর এগুলো কিন্তু ভাইয়া ইম্পোর্টেড, হ্যাঁ, চাইনিজ একেবারে।
হ্যাঁ এগুলো ইম্পোর্ট, এগুলো ইম্পোর্টেড। এই যে আমাদের নিজস্ব কিছু আছে, এই যে খুবই সুন্দর,
এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো পঁচিশশো টাকা করে।
ওকে, গেইসের। ওকে, তো এই তো ছিল আজকে নাকি? এছাড়া তো কিছু জুতো দেখতে পাচ্ছি, জুতোগুলো কি দেখাই দিবেন?
জি, এই ছিল। হ্যাঁ, জুতোগুলো দেখাই দিচ্ছি। জুতোগুলো খুবই এক্সক্লুসিভ, একদম আপনার মাস্টার কপি প্রোডাক্ট, ফেন্ডির, আপনার ক্রিশ্চিয়ান ডিওরের, তারপর হুগো বসের। যারা এই ধরনের কালেকশনগুলো পছন্দ করেন আর এই শীতে এগুলো খুবই হচ্ছে রানিং আইটেম হিসেবে ইউজ করতে পারেন। এগুলো আট হাজার পাঁচশো টাকা করে, এগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, লেভেল ওয়ান, শপ নাম্বার হচ্ছে এক হাজার চব্বিশ।